সুপ্রিয় দর্শক, হযরতপুর হাট থেকে একটা গরু বিক্রি হয়ে গেছে। হয়তো গরু বিক্রি হয়েছে না? গরু বিক্রি হয়েছে। আমরা দেখি কেমন দাম চাচ্ছে বা কত টাকায় বা বিক্রি হচ্ছে, আমরা একটু দেখি।
এক কথা বল, দুই বছর বেচুক না, তাহলে ভাই থাকবো না। দুই ভাই বছর বেচুক না, না না না, ধর্মে গরু আমি ফিস ছাড়া বেচুক না।
দর্শক, গরুটা হয়তো বিক্রি হয়ে গেছে।
না না না,
আমরা একটু দেখি।
হ্যালো, সমস্যা নাই।
বড় ভাই, গরু কি বিক্রি হয়েছে?
এটা কি
গরু কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ
দেখি দেখি আমরা কত টাকা বিক্রি হলো। এটা আমার, এটা আমার, এদিকে দেন।
আপনার ও এনা লাগাই।
আয় রে কপাল রে। ও ভাই, কত বিক্রি করলেন?
103 3000।
1,03,000। 1,03,000 টাকা গরুটা বিক্রি হয়ে গেল।
ওই মুক্তার ভাই, কাইলে দেন, কাইলে দেন ভাই।
এই গরুটা দাম চাইছিলেন কত বড় ভাই?
ওই লেগে বাচ্চা তাহলে লাগবো না, আপনি কথা বলে নাই,
1,03,000 টাকা বিক্রি হয়ে গেল।
লালদা।